Welcome viewers, Bangladesh anti quota protest অর্থাৎ সংরক্ষণ বিরোধী আন্দোলন। এই যে সংরক্ষণ বিরোধী আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলনে উত্তাল বাংলাদেশ, এর বিষয়বস্তুটা কি এবং কি জন্য এই আন্দোলন এবং এই আন্দোলনের ফলে আজকের বর্তমান ফলাফল কি, সেটিও একটু জানবো এই ভিডিওর মধ্যে দিয়ে। তাহলে বাংলাদেশ অ্যান্টি কোটা প্রোটেস্ট অর্থাৎ সংরক্ষণ বিরোধী আন্দোলন বা কোটা বিরোধী আন্দোলন, এই যে বিরোধী বা কোটা বিরোধী বা সংরক্ষণ বিরোধী এই যে শব্দ ব্যবহার করা হচ্ছে অ্যান্টি কোটা প্রোটেস্ট, অর্থাৎ এই যে অ্যান্টি কথাটি বারবার ব্যবহার হচ্ছে এই ছাত্র বিক্ষোভের পরিপ্রেক্ষিতে, এটি কিন্তু সত্য নয়। কেন সত্য নয়? কারণ এই আন্দোলনটি সংরক্ষণ বিরোধী নয়, সংরক্ষণ সংশোধনের কথা বলছে। এবং আমরা যদি দেখি যে এই যে ছাত্রদের বিক্ষোভ এবং তাদের যে বিক্ষোভের কোটা সংস্কার, আপনারা পরিষ্কার দেখতে পাবেন, কোটা সংস্কার চাই, reform quota save Bangladesh, quota প্রথা সংস্কার চাই। তাই প্রথমেই আমাদের এই ভুল জায়গাটি থেকে বেরিয়ে আসতে হবে যে এই ছাত্র বিক্ষোভ কিন্তু সংরক্ষণ সংশোধনের, সংরক্ষণ বিরোধী নয়। ঠিক সেই রকমই সংবাদ মাধ্যমে দেখুন প্রকাশ পেয়েছে, যেটিতে স্পষ্ট কিন্তু বলা হয়েছে যে বাংলাদেশের সংরক্ষণ বিরোধী আন্দোলন হচ্ছে, এটি যে প্রথম প্রকাশের সময় লেখা হয়েছিল তা কিন্তু একদমই ঠিক নয়। কারণ আমরা আমাদের ভ্রম সংশোধন করছি, অনিচ্ছাকৃত এই ত্রুটির জন্য আমরা দুঃখিত, ক্ষমা প্রার্থী। তাহলে কি হওয়ার কথা ছিল? আদতে বাংলাদেশে এই আন্দোলন হচ্ছে কোটা সংস্কার এর দাবিতে আন্দোলন। তাহলে এটি তো পরিষ্কার যে আমরা একটি ভুল বার্তা পেয়েছি যে এটি সংরক্ষণ বিরোধী নয়, সংরক্ষণ সংশোধনের। এবার কিসের জন্য সংরক্ষণ সংশোধন, কোন বিষয়টিতে সেই সংস্কার চাইছে তারা, সম্পূর্ণ জানবো। দেখুন, তার আগে আমরা দেখেছি যে 2018 সালে বাংলাদেশ কোটা রিফর্ম মুভমেন্ট হয়েছিল এবং সেই 2018 সালে কিন্তু হাসিনা সরকার স্ক্র্যাপ করেছিল কি না, যে যে কোটা সিস্টেমগুলো সংশোধনের কথা বলা হয়েছিল সেই কোটা সিস্টেমকে স্ক্র্যাপ করেছিল। এবং সেই কোটা সিস্টেমের মধ্যে কোন কোন যে সিস্টেমগুলো, কোন কোন মানে সংরক্ষণের কোন কোন জায়গাগুলোকে স্ক্র্যাপ করা হয়েছিল তা একটু জানবো। সবার আগে জানি যে বাংলাদেশের যে কোটা সিস্টেম আছে বা সংরক্ষণের ব্যবস্থা আছে, সেই সংরক্ষণের ব্যবস্থার ভাগ ঠিক কীরকম। 1972 সালে বাংলাদেশের সংরক্ষণ ব্যবস্থা চালু হয়েছে। শুরুতে সরকারি চাকরির 56% আসন ছিল সংরক্ষিত, অর্থাৎ রিজার্ভ ছিল, আর 44% ছিল মেধার ভিত্তিতে। এই 56%-এর মধ্যে 30% হচ্ছে মুক্তিযোদ্ধা বা ফ্রিডম ফাইটারদের জন্য, যেটি নিয়েই আজ ব্যাপক আন্দোলন ছাত্রদের মধ্যে। এবং এটি সংস্কারের কথা এবং আরও অনেক কিছুর ক্ষেত্রে সংস্কারের কথা বলা হয়েছে, আমরা জানবো। তাহলে এই যে 56% রিজার্ভেশন, তার মধ্যে 30% হচ্ছে মুক্তিযোদ্ধা বা ফ্রিডম ফাইটারদের জন্য নারীদের জন্য হচ্ছে 10%, বিভিন্ন জেলার জন্য 10%, জনজাতিদের জন্য 5%, প্রতিবন্ধীদের জন্য 1% সংরক্ষিত পদ ছিল। এই যে 10% বিভিন্ন জেলা, এটি যে সমস্ত জেলাগুলো ব্যাকওয়ার্ড অর্থাৎ পিছিয়ে পড়া যে সমস্ত জেলা তাদের জন্য সেই 10%, 5% জনজাতি অর্থাৎ মাইনরিটিস যারা আছেন, যে পিছিয়ে পড়া যেমন মাইনরিটিস তাদের জন্য এটি। এবং 2018 সালে সেই সংরক্ষণ সংশোধনের দাবিতে যে আন্দোলন যেটি ছড়িয়ে পড়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু হাসিনা নির্দেশ জারি করেছিল। কি নির্দেশ জারি করেছিল না, মুক্তিযোদ্ধার স্বজনদের জন্য 30%, নারীদের জন্য 10% এবং জেলা খাতে যে 10% সংরক্ষণ তা বাতিল করা হলো। এবং সেই ক্ষেত্রে যখন বাতিল হলো, শুধুমাত্র কিন্তু দুটি ক্ষেত্রেই সংরক্ষণ ছিল, সেটি হচ্ছে জনজাতিদের জন্য 5% এবং প্রতিবন্ধীদের জন্য 1%, অর্থাৎ 6% সংরক্ষণ কিন্তু চালু ছিল 2018 সাল থেকে বাতিল করার পর। তাহলে বাকি যে 94% সংরক্ষণ তা ছিল মেধার ভিত্তিতে। কিন্তু তাহলে এই আন্দোলন এত ব্যাপক আকার কেন ধারণ করলো? কারণ তার ঠিক 3 বছর পর 2021 সালে হাইকোর্টের দ্বারস্থ হয় 7 জন মুক্তিযোদ্ধার পরিবার এবং তার ঠিক 3 বছর পর সেই মামলার রায় গত 5ই জুন হাইকোর্ট জানায় সরকারের সিদ্ধান্ত অবৈধ। অর্থাৎ সরকার যে সিদ্ধান্ত নিয়েছিল যে সংরক্ষণ সংশোধন করে কিছু কিছু পার্টিকুলার সংরক্ষণকে বাতিল করেছিল, সেই সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে এবং আগের জায়গায় সেই সংরক্ষণ ব্যবস্থাকে ফিরিয়ে আনা হয় এবং মুক্তিযোদ্ধাদের স্বজনেরা 30% সংরক্ষণ পেতে শুরু করে। সেই পরিস্থিতিতেই কিন্তু হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে বাংলাদেশ সরকার সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট কিন্তু হাইকোর্টের সেই রায়কে ইনএফেক্টিভ বলে কার্যত তা স্টে অর্ডার দিয়ে এবং তাকে অগস্টের শুনানির জন্য ডেট দেওয়া হয় এবং তার মাঝে কিন্তু এক ছাত্র আন্দোলন ব্যাপক আকার নিয়ে ফেলে এবং সুপ্রিম কোর্ট এই আন্দোলনের মাঝেই কিন্তু শুনানিকে আরও এগিয়ে নিয়ে আসে এবং শুনানিকে এগিয়ে নিয়ে আসার ফলে সুপ্রিম কোর্ট থেকে রায় হয়েছে। কি রায় হয়েছে দেখবো, দেখুন বাংলাদেশ সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট, এবং সেই রায় কি সংরক্ষণ কমালো বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আগে কেমন ছিল এবার কেমন হতে চলেছে সেই নতুন নিয়োগ ব্যবস্থা তা একটু দেখুন। বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে 93% নিয়োগ হবে মেধার ভিত্তিতে এবং ছাত্রছাত্রীদের প্রতিষ্ঠানে ফিরতে বলা হয়েছে আদালতের পক্ষ থেকে। এই যে 93% এবং বাকি থাকছে 7%, যেই 7% হবে রিজার্ভড এবং সেই 7%-এর মধ্যে 5% হচ্ছে কি মুক্তিযোদ্ধা সংরক্ষণ।
অর্থাৎ ফ্রিডম ফাইটার যারা আছেন তাদের জন্য 5%, তাদের আগে ছিল 30% এবং তা কমিয়ে করা হলো কত? 5% সংরক্ষণ। এবং বাকি যে 2% সংরক্ষণ, সেই 2% সংরক্ষণের মধ্যে 1% সংরক্ষণ পাবে অনগ্রসর শ্রেণী এবং বাকি 1% সংরক্ষণ পাবেন প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের নাগরিকেরা, অর্থাৎ যারা ট্রান্সজেন্ডার তাদের ক্ষেত্রে।